সুপ্রিয় শিক্ষার্থী সকলকে সূচক সংখ্যার পাঠ ফোরে তোমাদের স্বাগতম। আমরা তিন নম্বর এবং চার নম্বর অঙ্কটি করব মূল মূল পাঠ বইয়ের নবম দশম শ্রেণীর। এখন টু ইনভার্স, ইনভার্স হলে বলেন তো কি হয়? ইনভার্স হলে কি হয় বলেন? ওয়ান বাই এক্স হয়, এটা সূত্র। আচ্ছা, তাহলে ওয়ান বাই টু হয় আর ওয়ান বাই ফাইভ, তারপর কত ইনভার্স করেন, লসাগু করেন তাহলে দশ হয়। কেমন করে? দুই আর পাঁচের লসাগু দশ, তাহলে এখানে ওয়ান, দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচ, এখানে পাঁচ হয়, আর পাঁচ দিয়ে দশকে ভাগ করলে দুই হয়, ইনভার্স ওয়ান, তাহলে সাত বাই দশ ইনভার্স। আমরা একটা সূত্র পড়েছি এম বাই এন ইনভার্স, যদি এরকম থাকে এন বাই এম, যে এরকম হয়, মনে করেন আমি পি দিলাম, তাহলে এম বাই এন, তাহলে এন বাই এম হয়, তখন এটা প্লাস হয়ে যায়। বুঝতে পারছেন আপনারা? আচ্ছা, তাহলে এখন ঠিক এইভাবে করো, দশ বাই কত সেভেন, মাইনাসটা কি হয়ে যায় প্লাস হয়, এই সূত্রটা প্রয়োগ করো, তাহলে দশ বাই সাত, ওয়ানের কোনো ভ্যালু নেই, তার মানে দশ বাই সাত। ঠিক এই অঙ্কটা আসেন, two by A three by B inverse, তাহলে লসাগু করেন, এ বির লসাগু এ বি, তাহলে এখানে এ দ্বারা ভাগ করলে বি হয়, তাহলে টু বি, বি দ্বারা ভাগ করলে এ হয়, তাহলে থ্রি এ, ইনভার্সের ইনভার্স থাকলো, তাহলে এখানে three A plus two B, নিচে কি লেখা আছে এ বি ইনভার্স। সূত্রটা আসো, এম বাই এন যদি হয় ইনভার্স হয়, তাহলে এনটা উপরে এমটা নিচে, তাহলে এ বাই বিটা উপরে, এ বিটা উপরে, three A three A plus two B, এটা হলো নিচে, এটা হলো অ্যান্সার।